ব্যতিক্রমে আমরা মূলত পরিবেশ দূষণটার উপরে গুরুত্ব দিয়েছি, আর যেগুলো ভাঙাচোরা দামে আমরা বিক্রি করে দিই ফেরিওয়ালার কাছে, যেমন গ্যাসের স্টোভ, গ্যাস সিলিন্ডার, তারপরে সাইকেলের রিং, এই ধরনের যে জিনিসগুলো আছে, বিভিন্ন নাট বল্টু তো আছেই, এইগুলোকে ব্যবহার করে আমরা এই প্রতিমা এবছর তৈরি করেছি।
এই ধরনের ভাবনা কেন এবছর আপনাদের স্কুলে?
এটা ভাবনা যে রিসাইক্লিং পদ্ধতিটা, যে যে জিনিসগুলোকে পুনরায় আবার পুনর্ব্যবহার করা, এটার উপর গুরুত্ব দিয়েছি, তাতে পরিবেশ পরিচ্ছন্ন থাকবে, পরিবেশ দূষণটাও দূষণেরও বার্তা দেওয়া যাবে। এটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল।
এটা কোথায় তৈরি হয়েছে?
এটা আমাদেরই ছাত্র বানিয়েছে, রাজু বাগ, কাছেই তার বাড়ি, সে বাড়ি থেকে বানিয়ে এনে এখানে সেটিং করেছে।
তো আহ, এইটা মানে বার্তা কি দিচ্ছে যে আপনারা এই যে পুজো করছেন স্কুলে আজকে?
এটা সমন্বয়ের বার্তা দিচ্ছি, আর এই রিসাইক্লিংটা এটার উপরে আমরা জোর দিচ্ছি যে পুনর্ব্যবহার, একই জিনিসকে যতটা পারা যায় পুনর্ব্যবহার করা, তাহলে পরিবেশ পরিবেশ পরিচ্ছন্ন থাকবে এবং পরিবেশের দূষণটাও এটা প্রতিরোধ করা যাবে।
এইভাবে
মেনলি এবছরে আমাদের এই স্কুলে আমি মূল কথা, প্রথম কথা আমি এই স্কুলের ছাত্র, এক্স ছাত্র আমি এখানে এখান থেকে ছোটোবেলা থেকে পড়াশোনা করেছি ছোটোবেলায়। আর এখন এবছর আমি আমার এই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় বিভাস বিশ্বাস মহাশয়, ডক্টর বিভাস বিশ্বাস মহাশয়, উনি আমাকে বলেন যে এবছর একটু নতুন ধরনের কোনো কিছু ঠাকুর বা এখানকার ডেকোরেশন করা যায় কিনা। তখন আমি ওনাকে বলেছি ঠিক আছে আমি চেষ্টা করবো করা। তো এবছরে আমার প্রথম থিম হচ্ছে রিসাইকেল মেটাল, রিসাইকেল মেটেরিয়াল নিয়ে আমার প্রতিমা করা এবং প্রতিমার সাথে সাথে আমার ডেকোরেশনও। এবছরের থিম হচ্ছে রিসাইকেল মেটেরিয়াল নিয়ে কাজ করা।
কি কি মেটেরিয়ালস আছে?
এগুলো মেনলি বিভিন্ন যন্ত্রাংশের পার্টস, সাইকেলের পার্টস, বিভিন্ন রকম ফেলে দেওয়া যেগুলো ওয়েস্টেজ হয়ে যায় যে পার্টস, আয়রন পার্টস, সেগুলো দিয়ে তার সঙ্গে কিছু নতুন জিনিসপত্র আছে, যেমন পিতলের থালা, গ্রিলের বাটি, এই সমস্ত জিনিসগুলো রয়েছে।
এটা তুলে ধরার উদ্দেশ্যটা কি?
আমরা পরিবেশের মধ্যে অনেক কিছুই আমরা ফেলে দিয়ে অনেক কিছু পড়ে থাকে, সেই জিনিসগুলো যদি আমরা নতুন করে রিসাইকেল করে আমরা একটা আকার দিতে পারি, নতুন একটা এস্থেটিক ভ্যালু দিতে পারি এবং সেখান থেকে একটা আর্ট একটা আমরা দেখাতে পারি, প্রেজেন্ট করতে পারি, তো এটা সবাই এটা দেখতে পারবে এবং ওটা নতুন ধরনের একটা চিন্তা ভাবনা আমি করার চেষ্টা করেছি।